শত্রু আপনার পাশেই ঘুরছে, আপনি সতর্ক থাকতে হবে। যখন আপনি সতর্ক থাকবেন, শত্রু আপনাকে আঘাত করতে পারবে না। এই জিনিসটা আপনার মাথায় রেখে কাজ করতে হবে। আর ভালোবাসার রং হচ্ছে সবুজ, লাল সবুজ। সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনি হচ্ছেন মিথ্যে। আজকে লাল সবুজের ভালোবাসা আসছে বলেই এই বাংলাদেশ, তাই বাংলাদেশকে আমি ভালোবাসি। একটা কথা আমি বলতে চাই, যারা এই দেশে নাগরিক, প্রত্যেকটা মানুষই বাংলাদেশকে ভালোবাসে, অতএব লাল সবুজটা বুকে ধারণ করে। আমি সবসময় বুকে ধারণ করি, আমার আশপাশে যারা আছে সবাই ভালোবাসে, কিন্তু আপনি কতটুকু ভালোবাসেন আমি জানি না। আজ এই ভালোবাসা আছে বলেই এই পৃথিবীটা এতটা সুন্দর। ভালোবাসা না থাকিলে এই পৃথিবীটা এতটা সুন্দর হতো না। রঙিন এই দুনিয়ায় কত মানুষ এলো গেল, কেউ রইল না। সবাই হচ্ছে মিছে দুনিয়ায় করে মাখামাখি, রং তামাশায় উঠিয়েছে ঝড়, দেখিয়েছে স্বাদ, মিটিয়েছে আশা, হলো না ভালোবাসা। দেখা হবে একবার পৃথিবীটা গোল, তোমার সাশ্রয়ী হবে আমার একটা ভুল, তোমার একটা কথায় আমার হৃদয় কাঁপিবে, আমার হৃদয় কাঁপিলে তোমার হৃদয় হাসিবে। তুমি কাউকে কাঁদিয়ে তুমি সুখী হতে পারবে না, সেটাই যদি বাস্তব হয়, অচেনা পাখি এসে তোমার বাড়িতে বাসা বাঁধে, সেই পাখিটাকে জব করে তুমি খেতে চেয়েছো। একবার চিন্তা করো, হৃদয়ে স্পন্দন কখনো বৃথা যাবে না। হৃদয় যদি কেঁপে যায়, ওই পাখিটাকে তুমি মারার কোনো দায়িত্ব নয়। অতিথি পাখি আসিতে পারে তোমার বাড়িতে, তুমি দেখে দেখে নিয়ে যাবে তাকে, কিন্তু তাকে মারার অধিকার তোমাকে দেয় নাই কেউ। তো তাকে ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা মনে করেই প্রাকৃতিক ভালোবাসা সৌন্দর্য বয়ে আসে যেভাবে, সেই কাজটাই তোমার করার উচিত। আর সেই ভালোবাসার সৌন্দর্য নিয়েই আজ পৃথিবী মঙ্গল গ্রহের মতো ঘুরছে, আর তোমার পাপের বোঝা তোমার মাথায় উঠেছে। তুমি যদি সেইটা ভেবে চিন্তায় মেতে উঠে থাকো, তাহলে তোমার দিনটা ভালো যাবে। নয়তো তুমি একদিন কাঁদিবে, দুই দিন হাসিবে, পরের দিন ধরা খাবে ইনশাল্লাহ। আমি একটা সবসময় একটা কথা বলতে চাই, আমি কিছু কথা বলতে চাই যে আপনারা শিখেন, আপনারা জানেন, আমার কাছ থেকে বুঝেন। কিন্তু আপনারা যদি আমার কাছ থেকে না শিকার না জানার ভান করে চলে যান, আপনাদেরই ক্ষতি, আমার কোনো ক্ষতি নয়। আমি ভালোবাসি দেশকে, দেশের মানুষকে। একটা কথা আমি সবসময় বলে যাই, সবসময় আপনাদের পাশে আছি, থাকবো, সারাক্ষণ ভালোবেসে যাব। পৃথিবীটা হচ্ছে রঙিন, তাও ঠিক, পৃথিবীটা হচ্ছে গোল, তাও ঠিক, দেখা হবে, তাও ঠিক। যদি মনে করো তুমি নেই বলেই পৃথিবীটা ঘুরেছে, আকাশটা নীল হয়ে চাঁদের মতো ঘুরেছে, দেখা হবে অপারে তোমার সাথে একই কালে। ভালো থাকবে সারাক্ষণ। আল্লাহ।